আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম আমার এই ছোট্ট একটা ইউটিউব চ্যানেলে। তো আশা করি তোমরা সবাই ভালো আছো। আমরা পড়ছিলাম গতি অধ্যায়ের আমরা অনেক মোটামুটি সহজ কিছু কনসেপ্ট দেখেছি এবং কিছু ম্যাথ করেছি। তো আজকে আমরা একটা মজার একটা টপিক দেখব। সেই টপিকটা হলো, ধরো যে এইটা একটা রাস্তা, এই রাস্তা চলছে। তো এইখানে একটা গাড়ি রাখা হয়েছে, এইখানে একটা গাড়ি রাখা হয়েছে। তো এইখানে আর একটা গাড়ি আছে, এইখানে একটা গাড়ি আছে। তো এই দুইটা গাড়ি বলছে এইটা হচ্ছে সমবেগে গতিশীল এবং এটা হচ্ছে ত্বরণে গতিশীল, এটা হচ্ছে ত্বরণে গতিশীল, এটা হচ্ছে সমবেগে গতিশীল, এটা হচ্ছে ত্বরণে গতিশীল। তো আমরা যদি হিসাব করি এটা সমবেগে যাচ্ছে, এটা ত্বরণ বাড়ছে, তো বাড়ার ফলে এইটা কি করবে, এইটাকে এ ক্রস করে চলে যাবে। ক্রস করে চলার সময় কি, ক্রস করে চলার সময় এই বস্তুটা, এই গাড়িটা কি করবে, এই গাড়িটার পাশে অবস্থান করবে, এই গাড়িটার পাশে অবস্থান করবে। ধরো যে এই গাড়ি পাশে অবস্থান করবে। তো আমরা যদি হিসাব করি যে এইবার ম্যাথে বলবে যে কত সেকেন্ড পর বা কত সময় পর এত দূরত্ব অতিক্রম করবে, মানে কত সেকেন্ড পর এরা মিলিত হবে বা এরা মিলিত হয়ে মানে পাশাপাশি অবস্থান করবে। তো আমরা যদি এই ম্যাথে যদি দেখতে চাই, এরা একটা দূরত্বে অবস্থান করছে, এরা এর মাঝে দূরত্ব ধরো 80 মিটার, এর আর এর মাঝে 80 মিটার দূরত্ব আছে। তো আমরা যদি দেখি যে এ তো কম দূরত্ব অতিক্রম করবে, ধরি আমরা এই বিন্দুটা যদি সি বিন্দু ধরি, এই বিন্দুটা যদি এ বিন্দু ধরি, এটা যদি বি বিন্দু ধরি, এইটা যদি এ বিন্দু ধরি, ধরার পর দেখো তো যে এ থেকে এ আর সি এর দূরত্ব বেশি এবং বি আর সি এর দূরত্ব কম। তো এই গাড়িটা বলবে, এখন বলবে যে কেন এই গাড়িটা বলবে আমি কম দূরত্ব যাব, কিন্তু এই গাড়িটা বলবে কি যে ও কম দূরত্বে যাবে, আমি আবার বেশি দূরত্বে যাব কেন? তো একটা দ্বন্দ্ব সৃষ্টি হবে। তো আমরা যদি এই গাড়িটাকে ঠেলে পিছনে দিই, ঠেলে পেছনে দিই, অর্থাৎ এর সাথে যদি আমরা এর সাথে, তো এইখানে একটা ভুল আসে, সেইটা হচ্ছে কার সাথে যোগ দিব, কার সাথে যোগ দিব। আমরা যদি এর সাথে আমরা দুইটা ইকুয়েশন লিখি। দেখো এটা যদি লিখি যে S1 equal to হচ্ছে ইউটি, কারণ এটা ত্বরণে যাচ্ছে, হাফ এ টি স্কোয়ার, এটা ত্বরণে যাচ্ছে, আর S2 হবে ভিটি, মানে এটা সমবেগে যাচ্ছে। তো এখানে একটা, এটা হচ্ছে S1 এবং S2, S1 এবং S2 সমান হবে, অর্থাৎ এই দূরত্বটা সমান হবে, এই দূরত্বটা সমান হবে। তো আমরা যদি শর্ত মতে যদি লিখি, শর্ত মতে S1 equals to S2, এইটা কি ঠিক আছে? এটা কিন্তু ঠিক নাই, কারণ S1 equals to S2 নাই। দেখো এ বি দূরত্বটা, এ বি বিসি দূরত্বটা আর এসি দূরত্বটা কি সমান? সমান না। তো আমরা বলতে পারি আমরা যদি এই এসি দূরত্বটাই নিই তখন আমাদের এসি দূরত্বটাই নিতে হবে। তখন দেখো এটা যদি এটার ক্ষেত্রে S1 এর ক্ষেত্রে দেখো এর কাছে যদি আমি এই 80টা যোগ করে দেই তখন কি হবে? তখন তার আরো 80 মিটার বেশি যাওয়া লাগবে না, তখন সে আরো পিছন দিকে যাবে, তখন সে আরো পিছন দিকে যাবে। কিন্তু যদি আমরা S2 এর সাথে 80 যোগ দিয়ে দেই তখন এই বস্তুটাকে কি করা হলো? ঠেলে পিছনে এর পাশে নিয়ে আসা হলো। এর পাশে নিয়ে আসার ফলে আমরা যেটা পাবো সেটা হবে এসি, এসি মোট দূরত্ব হচ্ছে এসি। তখন এ দুইজনের মধ্যে কোনো দ্বন্দ্ব থাকবে না যে ও আগে আছে বা আমি পিছে আছি, এইটা থাকবে না। তারা থাকবে কি, তারা একদম সমান অবস্থানে অবস্থান করবে। তো এইটাই মোটামুটি একটা কনসেপ্ট যে কার সাথে যোগ হবে। তো আমরা যদি হিসাব করি, একটা শর্টকাট নিয়মে যদি আমরা হিসাব করি, যে সামনে থাকবে তার সাথে আমরা যোগ করে দিব, যে সামনে থাকবে তার সাথে যোগ করে দিব। আমাদের কি পয়েন্টটা হচ্ছে, যে সামনে থাকবে সে যদি ত্বরণেও চলে বা সমবেগেও চলে, তাও আমরা কি করব, যে সামনে থাকবে তার সাথে আমরা যেইটা এর মাঝে যে ডিফারেন্সটা থাকবে তার সাথে আমরা এটা যোগ করে দিব। ওকে, তো এই রিলেটেড আমরা কয়েকটা ম্যাথ করব। তো আমরা এই রিলেটেড একটা ম্যাথ নিয়েছি, তো দেখা যাক। ম্যাথে দেখো একটা চিত্র দেওয়া আছে, চিত্রতে এত মাইক্রোমিটারের একটা ইয়ে দেওয়া আছে, একটা মাইক্রো আছে, তারপরে হচ্ছে এটা সমবেগে গতিশীল, এটা ত্বরণে গতিশীল।
ঠিক আছে, প্রথমটা বলছে যে 12তম সেকেন্ডে অতিক্রান্ত দূরত্ব কত। এই জায়গায় তম সেকেন্ডের একটা কনসেপ্ট আসে, তো তম সেকেন্ডের আমরা কনসেপ্ট শিখবো, একটা শর্টকাট নিয়ম আছে, আর প্রথমে আমরা বড় নিয়মটা শিখবো, পরে আমরা শর্টকাট নিয়মটা শিখবো। তো তম সেকেন্ডে কি বলছে, ধরো এইটা একটা রাস্তা, এইটা একটা রাস্তা, এই রাস্তার উপরে একটা বস্তু চলছে। আচ্ছা, আমরা একটা বস্তু বা ব্লকই চিন্তা করি, বস্তু চলছে এইদিকে গতিশীল। তো এক সেকেন্ডে, একতম সেকেন্ডে, তম সেকেন্ড বলতে এখানে বোঝানো হয় যে এক সেকেন্ডে যদি, এক সেকেন্ডে এই জায়গায় আছে, 2 সেকেন্ডে এই জায়গায় যাবে, 3 সেকেন্ডে এই জায়গায় যাবে। ধরো এইটা হচ্ছে আমাদের 12তম সেকেন্ড, অর্থাৎ এইটা 11তম সেকেন্ড আর এটা 12তম সেকেন্ড। এবার আরেকটা ধরো, এইটা হচ্ছে 13তম সেকেন্ড। তো আমরা যদি হিসাব করি তো 12তম সেকেন্ড এবং 13তম সেকেন্ডে এইখানে আছে, এখানে 11তম সেকেন্ড মানে 11 সেকেন্ডে এ, মানে 11 সেকেন্ডে এখানে, 12 সেকেন্ডে এখানে, 13 সেকেন্ডে এখানে। তো আমাদের বলছে যে 12তম সেকেন্ডে দূরত্ব কত। 12তম সেকেন্ড বলতে এই যে এইটুকু দূরত্ব, এইটুকু দূরত্ব কত, কিন্তু এইটুকু না, কিন্তু এটা কিন্তু 13তম সেকেন্ড। কারণ দেখো, প্রথমে একতম সেকেন্ড কতটুকু, প্রথমতম সেকেন্ড বা ফার্স্ট সেকেন্ড যদি আমরা হিসাব করি, ফার্স্টে যদি আমরা হিসাব করি ফার্স্ট সেকেন্ড কতটুকু হিসাব করা হবে, তখন এইটুকু হিসাব করা হবে না যে এখান থেকে সে চলা শুরু করেছে, সেইটা হচ্ছে তার ফার্স্টে মানে এক সেকেন্ডে কতটুকু দূরত্ব অতিক্রম করে। যদি সে স্থির থাকে তখন তার শূন্য হবে। তো আমরা যদি এই কনসেপ্টে আগাই তখন দেখা যাবে যে 11 এবং 12তম সেকেন্ডই হবে তার যে মাঝখানে যে দূরত্ব হবে সেইটাই হবে 12তম সেকেন্ড। তো আমরা যদি হিসাব করি যে 11তম সেকেন্ডে কতটুকু যায়, এইটুকু ধরো আমরা হিসাব করলাম 11তম সেকেন্ডে এইটুকু ধরো S1 ধরি, এবং আমরা এগুলো সবগুলো মুছে দিই, এবং আমরা যদি এই একতম সেকেন্ড থেকে যদি 13তম সেকেন্ড যদি বের করতে পারি, S2 বের করতে পারি, ধরো যে এই দুইটা বের করা হয়ে গেল, তখন আমাদের এটা দেওয়া আছে, এটা দেওয়া আছে, তখন বড় থেকে ছোটটা বাদ দিলেই কি আমরা কি পাবো, 12তম সেকেন্ড পাবো। তো আমরা সেই কাজটাই করব, দেখা যাক। তো আমাদের বলছে যে এটা হবে 12তম সেকেন্ড, 12তম সেকেন্ডে অতিক্রান্ত দূরত্ব কত হবে। এখানে কার কথা বলছে, এখানে একটা মিস্টেক হয়ে গেছে, এটা হবে ট্রাকের ক্ষেত্রে, এটা হবে ট্রাকের ক্ষেত্রে, ওকে, কারণ ট্রাক ত্বরণে চলছে। তো আমরা যদি হিসাব করি যে S1 এর ক্ষেত্রে কি হবে, S1 হবে UT plus half A T square, U হচ্ছে 0, তার মানে এইখানে 0, ওই যে 0, ইউ হচ্ছে 0, আর হাফ গুণন টি কত 2, এবং টি হচ্ছে 11তম সেকেন্ড। 11তম সেকেন্ড যদি আমরা হিসাব করি তখন কি আসে, 2 2 2 কাটা, 11-র উপর স্কোয়ার দিলে কত হয়, 11 উপর স্কোয়ার দিলে 121, 121 মিটার, 121 মিটার। তো আমরা এইটা যেটা বের করলাম সেটা একটু এই জায়গায় ইনপুট দিই। S1 হচ্ছে 141 নাকি কত, 121, 121 মিটার এইটুকু S1। এবার S2 আমরা যদি বের করতে যাই তখন S2 আমরা বের করি, দেখি S2 যদি আমরা বের করি, S2 হচ্ছে এইটুকু দূরত্ব, মানে S equals to UT, কারণ ত্বরণে যাচ্ছে, UT plus half A T square. এখানে যদি আমরা এইটা তো 0, ইউ তো 0, মানে টির সাথে ইউ গুণ হলে 0, তখন আমরা হাফ পাবো গুণন এ এর মান কত, এ এর মান হচ্ছে 2, এবং টি এর যদি হিসাব করি টি হবে 12, 12-র উপর স্কোয়ার করলে হবে হলো 144 তো হওয়া উচিত, 144 মিটার। হ্যাঁ, 12 উপর স্কোয়ার করলে পরে 144 মিটার। এই টু আর এই টু কাটা, এই টু আর এই টু কাটা। তো আমরা যদি এখন দেখি যে এইটা হচ্ছে 144 মিটার, 144ই তো 12 স্কোয়ার 144 মিটার, ঠিক আছে, 144 মিটার। তো আমরা এইটুকু দূরত্ব বের করতে পারবো না। দেখো তো আমরা যদি ফিফথ 12তম এস 12তম সেকেন্ড লিখি, ফিফথ সেকেন্ড যদি লিখি, তখন আমাদের কি বের হয় 100 S2 minus S2 minus S1, কারণ S2 বড়, 144 মাইনাস 121, 144 মাইনাস 121 করলে যা হয় মাইনাস অ্যান্সার মাইনাস 121, তখন বাড়ায় 23, তখন বাড়ায় 23 মিটার। তো এইটা যে আমরা করলাম এইটার একটা শর্টকাট নিয়ম আছে। তো এইটা শর্টকাট নিয়মটা হলো এটা যে দেখো এখানে হবে এস এস টি এইচ অর্থাৎ তম সেকেন্ডের সূত্র এটা, ওকে। এটা ইউ হবে U plus half into A into 2t minus 1, এটা হচ্ছে তম সেকেন্ডের সূত্র, 2t minus 1, ওকে, তম সেকেন্ড।
তম সেকেন্ড, অর্থাৎ এস মানে ফিফথ সেকেন্ড হলে ফিফথ সেকেন্ড, 12তম সেকেন্ড হলে 12তম সেকেন্ড। এখানে টি এর মানটা হবে, টি এর মানটা হবে যততম সেকেন্ডের খেলা সেইটা। ওকে, তো আমরা একটু দেখি, এখানে আমরা যদি এটা মুছে দিই, এটা তো দরকার নাই। আমরা যদি হিসাব করি, দেখো এস টি এইচ অর্থাৎ এস 21তম সেকেন্ড, 21 নয় 12তম নিয়ে নাও, 21 12তম সেকেন্ড U T U plus UT হবে না, you plus half, এইটা সূত্রটা মনে রাখলে হবে, A into two T minus one. Okay, এইবার দেখো এখানে যদি তুমি ইউ তো জিরো, you input দিলে জিরো এবং হাফ এ এর মান কত, এ এর মান হচ্ছে 2 এবং 2 গুণন টি কত হবে, টি হচ্ছে 12তম সেকেন্ড না, 12তম সেকেন্ড বসাবা এখানে, 12তম সেকেন্ড মাইনাস ওয়ান। তো গুণের কাজ আগে এইটা এবং এইটা কাটা, তো গুণের কাজ আগে, গুণের কাজ করলে কত হবে 24 মাইনাস ওয়ান, এই ক্ষেত্রেও 23 মিটারই বাড়ায়, অর্থাৎ এইটুকু দূরত্ব একদম তুমি ডিরেক্ট পেয়ে যাবা, এইটুকু দূরত্ব হচ্ছে 23 মিটার। তো আমাদের এই কনসেপ্টটা তো হলো, কিন্তু আমরা আরেকটা দেখবো, আরেকটা হচ্ছে হলো 2 নাম্বার, গাড়ি দ্বয়ের মাঝে কতবার মিলিত হবে, অর্থাৎ এই দুইটা গাড়ি, এটা তো সমবেগে চলছে, এটা তো ত্বরণে চলছে, তো দুইটা বস্তু এক জায়গায় এক সামনাসামনি অর্থাৎ পাশাপাশি অবস্থান করবে, পাশাপাশি যে অবস্থান করবে সেটা আমরা একটু দেখব। সেইটা যদি আমরা হিসাব করতে যাই তো আমাদের এর ক্ষেত্রে একটা সরণ হবে, এর ক্ষেত্রে একটা সরণ হবে। তো আমরা একদম যদি আমরা ফার্স্ট অফ অল যদি আমরা প্রথমে শিখব যে এই ক্ষেত্রে সরণের মানটা কত হয়। তো আমাদের এই ক্ষেত্রে দেখো যেহেতু মাইক্রোবাসটা সম, মাইক্রোবাসটা আমরা একটু মাই লিখে এটাকে সমবেগে চলে, সমবেগে যেহেতু চলে, সমবেগে যেহেতু চলে, মাইক্রোবাসটা কি সমবেগে চলে, সমবেগে চলার ফলে তার যে সূত্রটা হবে সেটা হচ্ছে S equals to VT, S equals to VT। এখানে ভি দেওয়া আছে কত, ভি হচ্ছে 21 এবং টি এর মান দেখো তো, টি এর মান কি কোথাও দেওয়া আছে? আমাদের টিটাই বের করতে হবে যে কত সেকেন্ড পর দুইটা একসাথে পাশাপাশি অবস্থান করবে। ওকে, তো টিটা যদি আমরা বের করতে যাই, এটা টি টি থাক এবং এইটা হবে এস, এবার এটা হবে এস, ঠিক আছে। আমরা এটা হচ্ছে হলো 1 নাম্বার সমীকরণ দেই। এবং দ্বিতীয় ক্ষেত্রে দেখো, দ্বিতীয় ক্ষেত্রে ট্রাকের ক্ষেত্রে ট্রাক যদি আমরা হিসাব করি, ট্রাকের ক্ষেত্রে দেখো তো ট্রাক কিন্তু সমবেগে নাই, ত্বরণে আছে। তো আমরা ত্বরণের সূত্র কি জানি? S equals to ut plus half a t square, এটা আমরা জানি। তো ut plus half a t square, u এর মান যদি 0 হয় তো টি 0, অর্থাৎ আমরা দেখি বসাই 0 গুণন টি প্লাস হাফ 2 এবং টি স্কোয়ার, এটাই তো, কারণ ত্বরণ হচ্ছে হলো 2 মিটার পার সেকেন্ড স্কোয়ার ত্বরণ। তো এইটা তো 0, 0 প্লাস এটা এবং এটা কাটা টি স্কোয়ার, এটা S, S equals to T square. দেখো এখানেও এস এইখানেও এস, দুইটা এস নিয়ে টক্কর বেঁধে যাবে। তো আমরা এটাকে S1 দেই এবং এটাকে আমরা S2 দিই। ওকে, তো S1 এবং S2, এবার বলছে যে S1 এবং S2 সমান হবে, S1 এবং S2 সমান হবে মানে কি দুইজনের সরণ সমান হবে, মানে দুইজন সেম জায়গায় অবস্থান করবে। ওকে, তো আমরা যদি হিসাব করি আর একটা ক্ষেত্রে আমরা এই ক্ষেত্রে এদের মধ্যে পার্থক্য হচ্ছে হলো 80 মিটার। তো আমরা এই কিছুক্ষণ আগে আমরা একটা ফর্মুলা দেখছি, তো সেই ক্ষেত্রে বলছে যে এইটা এবং এর মধ্যে ব্যবধান আছে, ব্যবধান আছে হচ্ছে 80 মিটার। তো 80 মিটার এটা সামনে আছে, ট্রাকটা 80 মিটার সামনে আছে, পার্থক্য যেহেতু এটা সামনে আছে, এটা সামনে থাকার কারণে তো এইটাকে যদি আমরা ধরি যে এই বস্তুকে সি অবস্থানে পৌঁছাতে হবে, সি অবস্থানে পৌঁছাতে হবে, দুইটাকে একই সরণ দিতে হবে, দুইটাকে একই সরণ দিতে হবে। তো এটাকে ঠেলে পিছনে দাও, এটাকে ঠেলে পিছনে দাও, এটাকে যদি আমরা ঠেলে পিছনে দেই তখন এই দূরত্বটা যে আছে তার চেয়ে এই দূরত্বটা আরো বেশি না? তার মানে একে যদি আমরা বেশি করতে চাই, এর দূরত্ব যদি বেশি করতে হয় এর সাথে যোগ করতে হবে না, এর সাথে যোগ করলে তো এর দূরত্বটা বেশি হবে। তো আমরা যদি লিখি যে শর্ত মতে যদি আমরা দেখি, শর্ত মতে আমাদের এটা S2 S1, ওকে, শর্ত মতে এইটা আছে, আমরা শর্ত মতে ডাইরেক্ট এটা লিখবো S1 equals to S2 সমান হতে হবে। তো এই ক্ষেত্রে এই শর্তটা ঠিক নয়, আমরা যদি শর্তটা দেখি এখানে S1 হচ্ছে এইটা এবং S2 হচ্ছে এইটা, তো S2 এইটাকে আমরা ঠেলে পিছনে পাঠাবো, তার মানে এর দূরত্বটা বেশি করতে হবে, তার মানে এর সাথে 80 যোগ করতে হবে। ওকে, এর সাথে 80 যোগ করতে হবে। আমরা যদি 80 যোগ করি তখন S1 এর মান দেওয়া আছে 21 টি ইকুয়ালস টু এই জায়গায় দেওয়া আছে S2 হচ্ছে টি স্কোয়ার প্লাস 80।
তো আমরা যদি টি স্কোয়ার মান টি স্কোয়ার মাইনাস 21 টি প্লাস 80, ওকে, ইকুয়াল 0। তো আমরা যদি একটু মিডল টার্ম করি, মিডল টার্ম আমরা একদম ক্যালকুলেটর দিয়ে করব। এটা হবে 1 মাইনাস 21 আর এটা হবে 80। একটা হচ্ছে 16 আর একটা হচ্ছে হলো 5, 16 এবং 5 দুইটাই মাইনাস। এটা যদি আমরা হিসাব করি মিডল টার্ম হবে 16টি মাইনাস 5টি, 5টি প্লাস 5টি, 0, এবং টি এর মান হবে টি ইন্টু টি মাইনাস 16, এই জায়গায় হবে মাইনাস 5 দিলে টি মাইনাস 16 ইকুয়ালস টু 0। টি এর মান হবে, টি হবে 5, একটা হবে 5 আর একটা হবে 16। তো এই দুইটাই পজিটিভ আসছে। তো এইটা একবার ধরো 5 সেকেন্ড, 5 সেকেন্ডে যা মিলিত হবে, 5 সেকেন্ড পর মিলিত হবে একটা, মানে পাশাপাশি অবস্থান করবে, এবং তারপরে সেটা আবার ক্রস হওয়ার পর, মনে করো যে এইটা এই জায়গায় এসে মিলিত হলো, ক্রস হওয়ার পর এইটা চলে গেছে, এইটা যায় আবার যা মিলিত করবে, তার মানে এটা দুইবার মিলিত হবে। বলছে যে কতবার মিলিত হবে, আমরা অ্যান্সারটা লিখবো দুইবার মিলিত হবে, দুইবার। ওকে, এটা তো বোঝা গেল, এটা তো বোঝা গেল নাকি? তো আমরা একটা সুন্দর একটা ম্যাথ করে ফেলছি। তো এরপর আর একটা ম্যাথ করব এই রিলেটেডই অঙ্ক। তো আমরা একই কনসেপ্টের একটা আর একটা ম্যাথ নিয়েছি, সেটা একটু দেখি। তো ম্যাথে কি বলছে, একটি বাঘ তার এত মিটার সামনে হরিণকে দেখে এত ত্বরণে দৌড় দিল, হরিণও টের পেয়ে এত সমবেগে বা এত বেগে, যেহেতু মিটার পার সেকেন্ড দেওয়া আছে তার মানে সমবেগে বেগে দৌড় শুরু করলো। কখন বাঘের বেগ হরিণের বেগের সমান হবে? বাঘের বেগ হরিণের বেগের সমান হবে। ধরো এইটা এখানে বাঘ আছে, তো এইটা হলো বাঘ, আমি খুব বাজে আঁকাই, আচ্ছা ঠিক আছে। তো এটা হচ্ছে বাঘ, তার সামনে বাঘ, তার সামনে আছে হচ্ছে হরিণ।
এটা যদি হরিণ হয়, ধরো এইটা হচ্ছে বাঘ, এটা হচ্ছে হরিণ, ওকে। তো আমরা যদি হিসাব করি যে এইটা হচ্ছে ত্বরণে চলছে, এ 1 মিটার পার সেকেন্ড বেগে গতিশীল, সেটা সেকেন্ড স্কোয়ার মিটার গতিশীল, কখন এই 3 মিটার অর্থাৎ এর বেগের সমান হবে, কখন এর বেগ 3 মিটার হবে, 3 মিটার পার সেকেন্ড হবে। তো আমরা যদি একটা হিসাব করি যে এইখানে বলছে বাঘের বেগের সমান হবে, তার মানে ভি হতে হবে আমাদের এই ম্যাথে 1 নম্বর ম্যাথে ভি হতে হবে কত, ভি হতে হবে একদম 3 মিটার পার সেকেন্ড ভি হতে হবে। তো আছে কত, আছে আদি বেগ you 0 আছে, 0 মিটার পার সেকেন্ড, অর্থাৎ এই বস্তু বাঘটা আছে স্থির, স্থির থাকার পরে তারপরে দৌড় মারছে, ওকে। ইউ আছে 0, আর কি আছে আমাদের এ আছে, বাঘের এ আছে 1 মিটার পার সেকেন্ড স্কোয়ার ত্বরণ। তো এবার বলছে যে বাঘের বেগের সমান হবে, টি চাইছে, তার মানে আমাদের টি চাইছে, এই সবগুলো আছে এমন একটা সূত্র আছে না, সেটা হচ্ছে V equals to U plus AT। এই সূত্রের মধ্যে সব কিছু আছে, দেখো টি আছে, ইউ আছে, সব আছে, ওকে। তো আমাদের ভি বানাইতে হবে V minus U divided V minus U equals to AT, T equals to হচ্ছে V minus U divided A, okay. V কত, ভি হচ্ছে 3 মিটার পার সেকেন্ড, সেকেন্ড বানাইতে হবে, ইউ 0 আর হচ্ছে 1। তো 3 সেকেন্ড পর সে হরিণ যে বেগে প্রথমেই গতিশীল সেই বেগে গতিশীল হবে, ওকে। তো এইটা খুবই সহজ একটা ম্যাথ ছিল, তো এই ধরনের ম্যাথ আসে। তো আমরা যদি দ্বিতীয় নাম্বার কনসেপ্টে যাই, দ্বিতীয় নাম্বার কনসেপ্টে যদি যাই, এই জায়গায় কি বলছে যে বাঘের বেগ, এই জায়গায় বলছে যে বাঘটি হরিণকে ধরতে পারবে কিনা। তো এ ত্বরণে যাচ্ছে আর এ যাচ্ছে সমবেগে, তার মানে এ তো এক সময় যা ওকে ধরবেই, তা তো বোঝাই যাচ্ছে একটা কমন সেন্সে। তো দেখি ধরতে পারে কিনা, আমরা ম্যাথ অনুযায়ী করব। তো এদের সামনে এ হচ্ছে বাঘ, বাঘ যেহেতু একটু আচ্ছা, তারপর হরিণ, বাঘ, এইটা হচ্ছে হরিণ, এটা বাঘ, এটা হরিণ, ওকে, আমরা লিখে দিলাম। তো এবার বলছে যে বাঘের সামনে অর্থাৎ এই দূরত্বটা যে হচ্ছে কত, 8 মিটার।
এই দূরত্বটা হচ্ছে 8 মিটার। তো আমরা ফার্স্টে, একদম ফার্স্টে কি করব, বাঘের ক্ষেত্রে একটা সূত্র লিখব, হরিণের ক্ষেত্রে একটা সূত্র লিখব। সেটা যদি ত্বরণেও যায় ত্বরণের সূত্র, তার যদি সমবেগে যায় সমবেগের সূত্র। ওকে, তো আমরা দেখি সমবেগে যদি বাঘের ক্ষেত্রে হিসাব করি, বাঘ, আমরা বাঘই লিখি, বাঘের ক্ষেত্রে যদি হিসাব করি, বাঘটা হচ্ছে, বাঘের ক্ষেত্রে যাচ্ছে হচ্ছে ত্বরণে, তার মানে আমরা ত্বরণের সূত্র লিখব UT plus half A T square. তো you zero, তার মানে জিরো, তো হাফ টু এবং ওয়ান গুণন টি হচ্ছে টি স্কোয়ার, ওকে, S1 গেল। তো আমরা এই জায়গা থেকে লিখতে পারি যে 0.S1 equal হচ্ছে 0.5 টি স্কোয়ার। এইটা আমরা 1 নম্বর ইকুয়েশন দিব। আবার হচ্ছে আমরা যদি হরিণের ক্ষেত্রে, হরিণ যাচ্ছে কি সমবেগে, হরিণ যদি সমবেগে যায় তাহলে আমরা S equals to VT লিখতে পারি, S equals to VT লিখতে পারি। ভি কত? ভি হচ্ছে 3 টি টি, এটা হচ্ছে 2 নাম্বার ইকুয়েশন, 2 নাম্বার ইকুয়েশন। ওকে, আমরা এই 2 নাম্বার ইকুয়েশনকে দেখি, আমরা শর্ত অনুযায়ী ফালাই দেখি কি হয়। শর্ত মতে S1 equals to S2 আমাদের এটা বানাইতে হবে। তো সামনে আছে কে? সামনে আছে হরিণ, হরিণকে ঠেলে পিছনে দাও। তো হরিণকে যদি ঠেলা পিছনে দেওয়া হয় তাহলে এই দূরত্বটা বেড়ে যাবে, হরিণের দূরত্ব বেড়ে যাবে। হরিণ কোথায় আছে? হরিণ আছে এই যে S2 তে। S2 তে যদি হরিণ থাকে, হরিণের সাথে S2 এর সাথে যে সামনে থাকবে, এটা হচ্ছে ট্রিক, যে সামনে থাকবে তার সাথে আমরা যে দূরত্বটা মানে যে ডিফারেন্সটা দেওয়া থাকবে সেটা আমরা যোগ করে দিব। ওকে, তো আমরা এই ক্ষেত্রে দেখি S1 এর ক্ষেত্রে 0.5 t square equals to এটা হচ্ছে S2 কত, 3t plus 8। এবার এটা বের করা বাচ্চাদের কাজ, মাইনাস 3t 8 0। তো আমরা এটা মিডল টার্ম করি, মিডল টার্ম করলে দেখা যাবে কি হয়। মিডল টার্ম হচ্ছে 0.5 মাইনাস 3 মাইনাস 8, একটা হচ্ছে 8 আর একটা হচ্ছে মাইনাস 2। টি ইকুয়ালস টু হবে, টি একটা বের হয়েছে মাইনাস 2 আর একটা বের হয়েছে 8। আমরা যদি এইটা যদি দেখি, একটা হচ্ছে মাইনাস, একটা হচ্ছে প্লাস। তো মাইনাসের বিষয়টা একটু ডিপলি একটা কনসেপ্ট আছে। আর একটা হচ্ছে টি হচ্ছে 8 সেকেন্ড। তো 8 সেকেন্ড পর এরা দুইজন একসাথে বা পাশাপাশি অবস্থান করবে। তো পাশাপাশি অবস্থান করলে কি করবে, বাঘ তো আর বসে থাকবে না, তো বাঘ তার নিজের কাজটা করবে। তো সেটা যদি আমরা হিসাব করি, এই ক্ষেত্রে বাঘটা কি করবে, বাঘটা হরিণকে ধরতে পারবে। কত সেকেন্ড পর ধরতে পারবে? 8 সেকেন্ড পর। তো এইখানে দ্বিতীয় কোনো চান্স পাওয়ার কোনো দরকার আছে? প্রথম চান্সই তো সে খেয়ে ফেলবে। তারপর আমরা যদি হিসাব করি যে টি যদি 8 সেকেন্ড হয়, 8 সেকেন্ডে বাঘটা ধরে ফেলবে, বাঘ হরিণকে ধরবে। বাঘ হরিণকে ধরে ফেলবে। তো এইটাই ছিল মোটামুটি ম্যাথ। এরপর।